গত 7 সেপ্টেম্বর রংপুরের মিঠাপুকুর উপজেলার শঠিবাড়িতে বিজ্ঞ আইনজীবী মিলনের উপরে সন্ত্রাসী ফাহিম এবং তার সাঙ্গপাঙ্গরা হত্যার উদ্দেশ্যে হামলা চালায়।
এলাকায় তার স্ত্রী কাউনিয়ায় চাকরি করেন। মিঠাপুকুর এলাকায় তার শ্বশুর বাড়ি। মিঠাপুকুর এলাকায় গত শনিবার
এই হামলায় আইনজীবী মিলন গুরুতর আহত হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
তার শ্বশুরবাড়ি এলাকায় সে মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল।
আমরা এই নৃশংস হামলার প্রতিবাদে রংপুর আইনজীবী সমিতির উদ্যোগে এখানে এই মানববন্ধন সমাবেশ করছি।
শ্বশুরবাড়ি এলাকার পারিবারিক গন্ডগোল এবং দ্বন্দ্বের ফলশ্রুতিতে যখন সে মোটরসাইকেল নিয়ে যায়, সে কারোর সঙ্গে কোনো বাক বিতণ্ডায় জড়িত হয় না পারায় পিছন দিক থেকে তাকে আঘাত করা হয়।
এই মানববন্ধন সমাবেশ থেকে আমরা বলতে চাই যে অবিলম্বে হামলার সাথে জড়িত সন্ত্রাসী ফাহিম সহ অন্যান্য যারা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
দেশীয় অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে মাথার পিছনে তাকে কয়েকটি আঘাত করা হয়।
পাশাপাশি এই যে হামলা, এই হামলা শুধুমাত্র মিলনের উপরে নয়, আমরা মনে করি যে এটা গোটা বাংলাদেশের আইনজীবী সমাজের উপরে হামলা হয়েছে।
এই আঘাতে অত্যন্ত রক্তপাত জনিত কারণে মুমূর্ষু অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মিলন মিয়া পাক্ষিক মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন।
আজকে আমরা আইনজীবী যে সুরক্ষা আইন, সেই সুরক্ষা আইন বাস্তবায়নের দাবিও আমরা এই সমাবেশ থেকে জানাচ্ছি। কারণ আপনারা জানেন যে এই আইনজীবীরা সমাজে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জীবনের ঝুঁকি নিয়ে মামলা পরিচালনা করে।
আমরা রংপুরের আইনজীবী সমাজ আজকের এই আহত এবং এই দুর্ধর্ষ সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
সেই আইনজীবীরা উপরে যখন আঘাত আসে তখন আসলে সমাজের যে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বা আইনের ক্ষেত্রে মানুষের যে আস্থার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যায়।
সাথে সাথে মিঠাপুকুরের পুলিশ প্রশাসন, রংপুর জেলার পুলিশ প্রশাসন সহ সকল প্রশাসনকে আমরা জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই সমস্ত দুষ্কৃতিকারী যারা মিলন মিয়াকে আহত করেছেন, সন্ত্রাসী কর্মকাণ্ডে মিলন মিয়া রক্তের রাজপথকে বিচ্ছিন্ন করেছে, সেই সমস্ত সন্ত্রাসীদের প্রতিবাদে আমরা আজকে এই মানব যদি না করা হয়, রংপুরের আইনজীবী সমাজ, রংপুরের আইনজীবী বন্ধুগণ সমিতিগতভাবে মিলন মিয়ার এই বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে তুলব এবং ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠা করবার জন্য আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো।
আমরা সেই জায়গায় মনে করি যে আসলে এখানে আইনজীবীদের যদি সুরক্ষা নিশ্চিত করা না যায় তাহলে আসলে সমাজে ন্যায় প্রতিষ্ঠার যে জায়গা, সেই জায়গাটা কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। সেজন্য আমরা আজকের এই সমাবেশ থেকে আইনজীবী সুরক্ষা আইন বাস্তবায়নের জন্য আমরা দৃঢ়ভাবে দাবি জানাচ্ছি। আমরা আজকের এই সমাবেশ থেকে প্রশাসনের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই যে 24 ঘন্টার মধ্যে মিলনের হামলার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং আমরা আরও যে বিষয়টি বলতে যাচ্ছি যে আইনজীবী সুরক্ষা যে আইন, এই দাবিটি আজকের সমাবেশ থেকে উত্থাপিত হয়েছে তা না, এটা দীর্ঘদিন থেকে আমাদের আইনজীবী সমাজ এই দাবি জানিয়ে আসছে এবং বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে এটা আসলে সময়ের দাবি যে আইনজীবী সুরক্ষা আইন বাস্তবায়ন করা।
আমি রংপুরের প্রেসের সাথে জড়িত ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ রংপুরে এখানে যারা গোয়েন্দা বাহিনীর লোকজন আছে, বিভিন্ন ডিজিটাইজের লোক, বিএনপির লোক, ইসাফের লোক, সকলকে আপনারা নিবেদন করবো আমাদের এই সংবাদটুকু আপনারা প্রচার করুন, এই আইনজীবীকে আহত করার সংবাদটা প্রচার করুন।
আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন যে সরকার এবং এই সরকারের যে আইন উপদেষ্টা রয়েছেন তারা আইনজীবীদের স্বার্থেই এই যে আইনজীবী সুরক্ষা আইন সেটা বাস্তবায়নের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেবে।
আমরা যেন আর কোনো সময় আমাদেরকে করতে না হয়, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই দেশের।
অ্যাডভোকেট মিলন মিয়া আমারই জুনিয়র,
আপনারা জানেন যে
বিজ্ঞ আইনজীবী মিলনের
সে অত্যন্ত ভদ্র
রংপুর আইনজীবী
উপরে
এবং নম্র ছেলে।
সমিতির তরুণ আইনজীবী মিলন
সন্ত্রাসী ফাহিম এবং তার সাঙ্গপাঙ্গরা
আমার জানা নাই যে
মিয়াকে
নির্মমভাবে হামলা চালায়।
তার কোনো শত্রুতা থাকতে পারে।
এই হামলায় বর্তমানে
মিঠাপুকুরের দুষ্কৃতিকারী
আমার কাছে যেটা মনে হয়েছে যে তাকে
হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
চিহ্নিত
যে আঘাত করা
আমরা এই নৃশংস হামলার বিচার
সন্ত্রাসী তারা
হয়েছে, যে তাকে যে
দাবি করে তরফ থেকে
পরিকল্পিতভাবেই মিলন
পরিকল্পিতভাবে হত্যার
এই মানববন্ধন
মিয়াকে
চেষ্টা করা হয়েছে, এটা আসলে নিতাই
সমাবেশ করছি। এখান থেকে আমাদের
অতর্কিতভাবে
পরিকল্পিত ছিল
বক্তব্য সুস্পষ্ট,
হামলা করে গুরুতর আহত
যে এক মিলনকে
গ্রেপ্তার করবে
করেছেন। তিনি
আজকে আঘাত করা না,
মিলনকে, যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে,
এখন রংপুর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছে।
আজকে যে মিলন অ্যাডভোকেট মিলনকে আঘাত করা হয়েছে, আমার কাছে
গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। পাশাপাশি
মিলন মিয়া
মনে হয়েছে যে গোটা
আইনজীবীরা যেন নির্বিঘ্নে
এই গুরুতর আহত
বাংলাদেশের
নিজেদের পেশা করতে
এবং
আইনজীবীর উপর
পারে,
চিকিৎসাধীন অবস্থায়
আঘাত এসেছে।
আর কেউ যেন আইনজীবীদের উপর হামলার সুযোগটা
রংপুর আইনজীবী সমিতির
তা এই
না দেখায়, সেজন্য
বিজ্ঞ আইনজীবীগণ
আইনজীবীর উপর যে আঘাত করা
আমরা আইনজীবী সুরক্ষা আইন
আজকের এই
হয়েছে, যারা
বাস্তবায়নের আমরা দাবি করছি আজকের এই
মানববন্ধন
করেছে
সমাবেশ।
এবং বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছেন।
তারা যদি দেশের মধ্যেই থেকে যে দুষ্কৃতীরা যে সন্ত্রাসী কাণ্ড কায়েম করতে চাচ্ছে, এটা আইনজীবীরা রুখে দিবে।
আমার পক্ষ থেকে যে সমস্ত আইনজীবী বিজ্ঞগণ আজকের এই মানববন্ধনের বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও অভিবাদন জানাচ্ছি যে একটি সময় উপযোগী এবং বাস্তবতা সম্মত একটি প্রোগ্রাম শুরু করার জন্য।
এবং আপনাদের পক্ষ থেকে যে বারবার বলা হচ্ছে যে আইনজীবীদের সুরক্ষার বিষয়টা, আমরা আইনজীবীদের সুরক্ষার বিষয়টা সরকারের ঊর্ধ্বতন মহলের কাছ থেকে ইতিপূর্বে একাধিকবার দাবি করে এসেছি, একাধিকবার স্মারকলিপি দেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত সেটা কার্যকর হয় নাই।
আমি অনতিবিলম্বে মিলন মিয়াকে যে দুষ্কৃতিকারীরা নির্মমভাবে হত্যা করার জন্য পরিকল্পিতভাবে আহত করেছেন, সেই সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি রংপুরের পুলিশ প্রশাসন এবং বিশেষ করে মিঠাপুকুরের পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে 24 ঘন্টার মধ্যে চিহ্নিত সন্ত্রাসীকে গ্রেপ্তার করে আইনের আওতায় সোপর্দ করার জন্য আহ্বান জানাচ্ছি।
যদি কার্যকর হতো তাহলে এই রকম আইনজীবীদের ওপর আঘাত বা সন্ত্রাসী কর্মকাণ্ড করার কেউ সাহস পাইত না। তা আমরা আগামীতে আশা করছি সরকার এটা নেক নজরে নেবেন এবং আইনজীবীদেরকে সুরক্ষার ব্যবস্থা করবেন। এবং আজকের এই মানববন্ধনের মাধ্যম থেকে যারা আজকে মিলনের উপর বর্বরোচিত হামলা করেছে এবং যারা আঘাত করেছে তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
যদি আপনারা এই অবস্থায় নীরব থাকেন, সন্ত্রাসীকে গ্রেপ্তার না করেন, তাহলে আমরা রংপুরের আইনজীবীগণ আপনাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব।
এবং আজকে রংপুর আইনজীবী সমিতি যে মানববন্ধনের আয়োজন করা হয়েছে, যারা আয়োজন করেছে এবং রংপুর আইনজীবী সমিতির যারা নেতৃবৃন্দ তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা যাতে আমাদের এই আইনজীবীদের যে আঘাতই আসুক না কেন তারা যেন প্রতিবাদ
আমরা চাই যে কোনো দুষ্কৃতিকারী যাতে নিরাপরাধভাবে, নিরবচ্ছিন্নভাবে সমাজে ঘোরাফেরা করতে না পারে, এটি নিশ্চিত করার দায়িত্ব এদেশের পুলিশ প্রশাসনের।
কণ্ঠে একত্রিত হয় বা একাত্মবদ্ধ হয়ে প্রতিবাদ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করি। এবং পাশাপাশি এই মিলনকে যারা হত্যা করেছে, হত্যার চেষ্টা করেছে, তাদের পক্ষে তারা যদি গ্রেপ্তার হয় বা গ্রেপ্তার হওয়ার পরে আমি আশা করব রংপুর আইনজীবী সমিতির পক্ষ থেকে কোনো আইনজীবী যাতে তাকে কোনো ডিফেন্স দিতে না পারে সে বিষয়টা আমরা আইনজীবী সমিতির নেতৃবৃন্দদের কাছে আমরা তুলে ধরব, যাতে কোনোভাবে পার পাইতে না পারে এই মিলন হত্যার চেষ্টাকারীরা।
সংগ্রামী রংপুরবাসী, আজকের মানববন্ধন অনতিবিলম্বে এই দুষ্কৃতিকারী গ্রেপ্তারের জন্যই এই মানববন্ধনের আহ্বান করা হয়েছে। আমাদের মিডিয়া কর্মী, পুলিশ বিভাগের সিআইডি, এনএসআই, ডিবি রয়েছেন। আমাদের এই মেসেজ রংপুরের পুলিশ প্রশাসন, বিশেষ করে মিঠাপুকুরের পুলিশ প্রশাসনের কাছে অবগত করবেন আমাদের পক্ষ থেকে।
এইটা কোনো বিচার মনোমালিন্য নয়, এইটা সম্পূর্ণরূপে তাকে সম্পূর্ণ আক্রোশবশত এবং পরিকল্পিতভাবে হত্যার চেষ্টা করা হয়েছে।
সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা বিচার প্রার্থীর মধ্যে কোনো সম্পৃক্ত নাই।
সম্মানিত।
এক হতে হবে। ওই জায়গায় যেন কোনো আমাদের দলের কোনো বিষয়, মতের কোনো বিষয় না থাকে।
24 ঘন্টা আলটিমেটাম যেটা, সেটা হচ্ছে যে সন্ত্রাসী যারা, তারা আমরা আইনজীবী, আমরা সমাজের জন্য কাজ করি, ন্যায়ের জন্য কাজ করি, পক্ষ বিপক্ষ তো থাকবেই।
আজকে আমরা যে দাঁড়াইছি, আমাদের এই আজকে মানববন্ধন থেকে আমরা প্রশাসনকে জানাইতে চাই যে এটা আমরা দ্রুত এটার একটা পদক্ষেপ চাই আপনাদের কাছ থেকে।
তো এই যে আমরা পক্ষ বিপক্ষ কাজ করি, আমরা সামাজিকভাবে সমাজের অনেক ভূমিকা রাখি, তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, আমাদের সুরক্ষা আইন করতে হবে, আইনজীবীদের জন্য সুরক্ষা আইন করতে হবে।
কারণ আমরা হলাম যে বার এবং বেঞ্চ যে বলা হয় এবং আইন শৃঙ্খলার যে আমরা একটা অংশ, আমাদের যদি নিরাপত্তা না থাকে আমরা সাধারণ লেটিগেন্ট যারা আছে তাদেরকে আমরা কি দিতে পারবো?
আর যারা আইনজীবীদের উপরে হামলা করে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের শাস্তি দাবি করি।
সেক্ষেত্রে রাষ্ট্রের প্রতি আমাদেরও যেটা দাবি সেটা হলো যে আমাদের
পারিবারিক কিছু বিরোধের আমরা কথা জানতে পারতেছি যে পারিবারিক একটা বিরোধের কারণে তাকে ওই কৌশলে আর কি এটার সঙ্গে তিনি জড়িত থাকতে পারেন, করতে পারেন। এটা আপনারাও বের করেন। আমরা আইন শৃঙ্খলার যে বাহিনী আছে তাদের কাছ থেকে আমরা দাবি করতেছি ওনারা যা ঘটেছে তার জন্য আমরা দৃশ্যমান দেখতে পাই। সুরক্ষা আইন, এটা আসলে আমরা দীর্ঘদিন ধরে বলতেছি, এটা আমরা সরকারের কাছে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আমরা দাবি করতেছি, এটার একটা বিহিত করা উচিত। কারণ আমরা নিরাপত্তাহীনতার মধ্যে থাকতে পারি না। কারণ আইনের যেহেতু প্রশাসনের এই আইন শৃঙ্খলা ইয়ের মধ্যে আমরাও একটা পড়ি, আমরাও আইন অঙ্গনে আমরাও একটা পড়ি, আইনজীবীরাও আমরা পড়ি। আমাদের নিরাপত্তাটা অবশ্যই সরকারকে দেখতে হবে এবং দ্রুত এটার একটা বিহিত আমরা দেখতে চাচ্ছি। আমাদের কাছ থেকে এটাই দাবি।